চলেন আগে একটা ভিডিও দেখিয়ে আসি।
সামনের দিকে এগিয়ে যেতে হবে। খারাপ সময়টা দেখবেন আপনি কাউকে পাশে পাবেন না, কিন্তু আপনার ভালো সময়ে সবাইকে পাশে পাবেন। আবার দেখবেন যখন আপনি কোনো খারাপ অবস্থানে থাকবেন তখন কিন্তু কেউ আপনার দুঃখের গল্প শুনতে আসবে না, কিন্তু যখন আপনি সাকসেস হবেন তখন আপনার ওই দুঃখের গল্প স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এটাই বাস্তব।
মিরাজ আফ্রিদি নামের এ ফুলাইয়া মানে আল্লাহ এতের আদ দেন যে এতের যা মনে স্যার এতে তা করে। এতে কদিন আগে দেখলাম যে বন্যাতে ত্রাণ দিবার লাগেছিল, যে এতে নিজের আইবের হরে আরেকজন এতের হসাই জন লাগে, হেতে গেছে কই ত্রাণ দিবার লাই। আচ্ছা যাক গেল, এরপরে যাই হাতে মাইয়ার গুলোকে যে পরিমাণ ডলার ডলি নাচানাচি করলো কদিন আগে একটা ভিডিও ভাইরাল হলো, সেটাও গেল। এখন এতে শুরু করছে ফাদি ফেসিয়াল। মানে তোরা কি ভাই, মানে তোর ঘরে কি দিয়ে আল্লাহ বানাইছে, তোর ঘরে যে মানে আল্লাহ বানাইছে, মানে তোর কোনো চিন্তা ভাবনা নাই। মাঝ কিছু কিছু জিনিসের তো প্রতিবন্ধকতা থাকে, যেমন কোনো মেয়ে চাইলে তারে ফসা করতে পারে না। আল্লাহ যেহেতু তোরা হাত দেন, তোর তো কিছু প্রতিবন্ধকতা আছে, তুই সব কিছু ওভারকাম করতে হইব। আপনি খালি চিন্তা করেন যে হাতে ফেসিয়াল করতে যে গেছে, হাতের পরিবর্তে ফা দিয়ে ফেসিয়াল করে, যদি হাতের ফাটাও না থাকতো, হাতে যদি হাতের ফাঁসা দিয়ে ফেসিয়াল করতে চাইতো, তখন মনে করেন যে এই সাইডেতে ফাঁসা দিয়ে একবার ফেসিয়াল করলো, এই সাইডেতে ফাঁসা দিয়ে একবার ফেসিয়াল করবো। যখন হাতে নাকটা ফেসিয়াল করতে হবে, হাতে কি দুই ফাঁসার মাঝখান দিয়ে নাকটা ঢুকাই দিই, এরপর হাতে ফেসিয়ালটা করবো। আর যেই ব্যাককল সোদায় মানে এখানে ফেসিয়াল করতে বসি হাতের কাছে, হাতে বলে হাতের রিকোয়েস্ট করতে বলে ফেসিয়াল করবার লাই, হাতের আক্কলেতে কি মুতে দিছে আর কত জানতে ইচ্ছা করে। মানে আল্লাহ যে যা করে বালাল্লাহ করে একটা কথা আছে না, এটা হচ্ছে তার প্রমাণ। তোরে যে আল্লাহ হাত দেন, এটাতেই মানে ভালো কিছু নিহিত ছিল, নাইলে তোরে আল্লাহ হাত দিলে তুই যে এই হাত কোনন্দি কোনন্দি ভরে দিতি, এটা একমাত্র আল্লাহ বালা জানে। তোমার কোনো বন্ধুর যদি এতের যদি ফেসিয়াল করাইতে চাও, এতের মেনশন করাইতে পারো, বলে বন্ধু ডিজিটাল ফেসিয়াল, এটা হচ্ছে পা ফেসিয়াল। আর যদি ফাঁসা দিয়ে ফেসিয়াল হইতো এটার নাম কি হইতো, আর যদি ফাঁসা না থাকি সামনেটা দিয়ে ফেসিয়াল করতো ওটার নাম কি হইতো, তোমরা কমেন্ট বক্সে বলে দিতে পারো। মানে ঘুমাইতেও ডর লাগে ভাই, যদি কদ্দুর ঘুম গেলে যদি বিনোদন একটা মিস করিলেই চোখ এমনি করে চাইতে এখন লাগে।